আগামী শনিবার আমরা একটি আমাদের আমরণ অনশনরত সহযোদ্ধাদের সংহতিতে এবং আমাদের এই ন্যায় বিচারের আন্দোলনের সংহতিতে আমরা একটি ন্যায় ন্যায় বিচার যাত্রার ডাক দিচ্ছি। সেই ন্যায় বিচার যাত্রা আমরা আমাদের বোন অভয়ার বাড়ি সোদপুর থেকে আমরা এই ধর্মতলার অনশন মঞ্চ পর্যন্ত আমরা করতে চলেছি। তার রুট ম্যাপ এবং সময় আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা আপনাদের কাছে পোস্টারের মাধ্যমে পাঠিয়ে দেব। এবং আমরা এটাও জানাতে চাই, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যেভাবে নারী সুরক্ষার বিষয়টি উপেক্ষিত হয়েছে, যেভাবে আমাদের বাংলার নারীরা, বাংলার মেয়েরা লাঞ্ছিত হয়েছে, বঞ্চিত হয়েছে, তার প্রতিবাদে আমরা জানাতে চাই পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় জয়নগর, মালদা, কৃষ্ণনগর বিভিন্ন জায়গায় একই দিনে আগামী পরশুদিন আপনারা আমাদের এই ন্যায় বিচার যাত্রার সাথে সাথে আপনারাও সামগ্রিকভাবে সমস্ত নাগরিক সংগঠন, সামাজিক সংগঠন আমাদের এই আমরণ অনশন অনশনরত সহযোদ্ধাদের সংগঠিত আপনারাও পায়ে পা মেলান এবং সমস্ত জায়গায় এই ন্যায় বিচার যাত্রা গড়ে তুলুন এবং এই ন্যায় বিচার যাত্রায় সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন সামাজিক নাগরিক সমাজ পা মেলান। এবং আমরা সেই আগামী পরশুদিন একই রকম ভাবে সোদপুর থেকে ধর্মতলার অনশন মঞ্চ অব্দি যেরকম ন্যায় বিচার যাত্রার ডাক আমরা দিচ্ছি, ঠিক একইভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আগামী পরশুদিন বিভিন্ন জায়গায় আপনারা বিভিন্নভাবে ন্যায় বিচার যাত্রা শুরু করুন এবং আপনারা বিভিন্নভাবে প্রথম দিন থেকে যেভাবে বিভিন্ন রকম প্রতিবাদ কর্মসূচিতে লিপ্ত হয়েছেন সেরকম প্রতিবাদ কর্মসূচি আপনারা চালিয়ে যান। West Bengal junior doctor fund আপনাদের এই যে পদক্ষেপ তাদের দিকে আমরা তাকিয়ে রয়েছি এবং এই আমরণ অনশনরত সহযোদ্ধাদের সম্মান জানিয়ে এবং তাদের শারীরিক এবং মানসিক অবস্থা যে জায়গায় রয়েছে সেই জায়গা থেকে রাজ্য সরকার এবং প্রশাসনের এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে সদিচ্ছার অভাব আমরা দেখতে পাচ্ছি, যে অমানবিকতা দেখতে পাচ্ছি, যে মানবিক মুখ ওনারা বারবার করে বলতেন যে মানবিক সরকার, যে মানবিক সরকারের যে চূড়ান্ত অমানবিকতা এবং অসংবেদনশীলতা আমরা দেখতে পাচ্ছি, তাতে আমরা যথেষ্ট ক্ষুব্ধ এবং হতাশ এবং তাকে ধিক্কার জানিয়ে, সেই মনোভাবকে ধিক্কার জানিয়ে আমরা আমাদের আমরণ অনশন কর্মসূচি চালিয়ে যাচ্ছি। এবং এভাবেও যখন আমরা নিজের জীবনকে বাজি রেখেছি, ভবিষ্যতেও আমরা নিজেদের জীবনকে বাজি রাখতে একবারও পিছু পা হবো না, এটা আমরা জানিয়ে রাখছি।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.